Hello friend, welcome back to my channel. তো আজকে তোমাদের কোনো রেসিপি দেখাবো না। আজকের সানডেতে ছেলে মেয়ে স্কুলে ছুটি পড়ে গেছে, তো সেই জন্য আমরা একটু চিড়িয়াখানায় যাচ্ছি ছেলে আর মেয়েকে নিয়ে। তো সামনে ছেলে আর ওর বাবা রয়েছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ি থেকে নেবে। এখানে আমি আর মেয়ে রয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে গাড়ি থেকে নেবে, সামনে একটুখানি পথ। তো এখানে দেখো গাছগুলো কি সুন্দর কেটে সাজিয়ে রেখেছে, ভীষণ ভাল লাগছে দেখতে। তো এবার আমরা চলন্ত সিঁড়িতে উঠে পড়েছি চিড়িয়াখানা যাবার জন্য। তো দেখো এখানে আলিপুর চিড়িয়াখানা সামনে চলে এসেছি, তো এর ভেতরে ঢুকে পড়েছি। তো খুব একটা ভিড় নেই, আগে যেমন খুব ভিড় হতো সেরকম ভিড় নেই, সামান্যই ভিড় রয়েছে। তো আমরা ভেতর দিকে যাচ্ছি। এখানে একটা শিম্প্যাঞ্জি দেখতে পেয়েছি, দাঁড়িয়ে পড়লাম। শিম্প্যাঞ্জিটা দূরে বসছিল, সবাই ঢিল মারছিল, সামনে চলে এসছে। তো এখানে দেখো জেব্রা, তিনটে জেব্রা ঘুরে বেড়াচ্ছে। এখানে রয়েছে লেমুর, সব রোদ্দুরের মধ্যে বসে রয়েছে, এদেরও মনে হচ্ছে ঠান্ডা লাগছে আমাদের মতো। এরপরে এখানে চলে এসেছি। এখানে দেখো গাছের মধ্যে ক্যামেলিয়ান রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তো এবার আমরা ঘুরে ঘুরে দেখছি। আমার ছেলের গরম লাগছে, সেই জন্য সোয়েটারটাও খুলে দিয়েছি। এরপর দেখছি টার্টেল একদম দূরে রোদ্দুরের মধ্যে শুয়ে রয়েছে। এখানে দেখো তারপরেই রয়েছে অস্ট্রিচের কাছে চলে এসেছি। আমার ছেলে তো ভয়ে কোলে উঠে পড়েছে।
তো এরপর আবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। এরপর চলে এসেছি এখানে ভল্লুকের কাছে। ভল্লুকটা ওই যে দূরে একদম শুয়ে রয়েছে, দূরে শুয়ে রয়েছে। এরপর চলে এসেছি, এটা কি বলে জানি না, এটা ময়ূরের মতোই দেখতে। এরপর ছেলে বায়না করলো পপকর্ন খাবো, তো একটা পপকর্ন কিনে ছেলেকে খাওয়াচ্ছি, আমরাও খাচ্ছি সঙ্গে। তো এরপর চলে এসেছি দেখো এখানে ডিয়ারের কাছে, অনেকগুলো ডিয়ার একসঙ্গে ঘোরাফেরা করছে। এরপর চলে এসেছি ক্রোকোডাইলের কাছে। ক্রোকোডাইলগুলো দেখো রোদ্দুরের মধ্যে শুয়ে রয়েছে। এগুলো হচ্ছে হরিয়াল। তারপর চলে এসেছি এখানে গন্ডারের কাছে। এখানে দুটো ময়ূর বসে রয়েছে, ময়ূরগুলোকে দেখতে খুবই সুন্দর লাগছে। এরপর দেখো লায়ন গাছের ওইখানে বসে রয়েছে। এর পাশেই রয়েছে হাতি। দেখো হাতিটা সামনে ছিল, চলে যাচ্ছে হাতিটা। এরপর আমার নিজের খুব গরম লাগছে, সেই জন্য সোয়েটারটা খুলে ফেলেছি, একটু ঘোরাঘুরি করছি, ভীষণই ভালো লাগছে, ছেলেমেয়েরাও খুব এনজয় করছে। এরপর দেখো টাইগারটা চলাফেরা করছে এখানে। তো দেখো টাইগারটা ওদিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে চলে আসছে। তো খুবই ভালো লাগছে। দেখো ছেলে এখানে উঠে পড়েছে, উঠে পড়ে দেখছে টাইগারটাকে।
তো এরপর আমাদের চিড়িয়াখানা দেখা শেষ হয়ে গেছে। এরপর আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার ভিক্টোরিয়ার দিকে যাচ্ছি। তো এখানে ছেলে বায়না করলো পেয়ারা খাবে, সেই জন্য পেয়ারা করে দিচ্ছি ধুয়ে। তো এরপর হাঁটতে হাঁটতে আমরা ভিক্টোরিয়ার সামনের দিকে যাচ্ছি। ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে পড়েছি টিকিট কেটে। দেখো খুবই অল্প ভিড় হয়েছে। তো এবার আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকবো। তো ওখানে ক্যামেরা করতে দেয় না, তোমাদের আর ভেতরে দেখাতে পারবো না। তো আজকের মতো বন্ধুরা এইটুকু, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি আমার চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।